বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী 21শে মে রোজ মঙ্গলবার।
আগামী 21শে মে রোজ মঙ্গলবার আলমডাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে তারুণ্যের উদ্দীপনায় মাদক মুক্ত স্মার্ট মডেল উপজেলা বিনির্মাণের সুদৃঢ় প্রত্যয়ে
আপনাদের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার, আমাদের সবার আস্থার ঠিকানা,
প্রয়াত বীর মুক্তিযোদ্ধা কাজী কামালের সুযোগ্য কন্যা কাজী মারজাহান নিতু, কাজী মারজাহান নিতু আপাকে হাঁস মার্কাই, হাঁস মার্কাই,
নিতু আপার হাঁস মার্কাই, আপার হাঁস মার্কাই,
নিতু আপার হাঁস মার্কাই,
হাঁস মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে সমগ্র উপজেলায় উন্নয়ন করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, নিতু আপার মার্কা, নিতু আপার সালাম নিন, জনসেবার সুযোগ দিন,
হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন,
ন্যায় নীতিতে আপোষহীন,
হাঁস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
হাঁস মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, জনসেবার মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, নিতু আপার মার্কা, নিতু আপার সালাম নিন, জনসেবায় অংশ নিন,
হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন,
ন্যায় নীতিতে আপোষহীন,
হাঁস মার্কায় ভোট দিন,
হাঁস মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন, জনদরদি চিনে নিন,
হাঁস মার্কায় ভোট দিন, নিতু আপাকে ভোট দিন,
নিতু আপা চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, বীর মুক্তিযোদ্ধার সন্তানের মার্কা, দেশপ্রেমের মার্কা, নারী জাগরণের মার্কা, চারিদিকে একই শুনি,
হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। নিতু আপার জয়ের ধ্বনি,
নিতু আপার সালাম নিন,
হাঁস মার্কায় ভোট দিন,
কাজী মারজাহান নিতু আপা চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। হাঁস মার্কা।
চারিদিকে একই শুনি,
নিতু আপার জয়ের ধ্বনি।
নিতু আপার অঙ্গীকার, নিতু আপার দুই নয়ন, গরিব দুঃখী বাধ্য ঝোট,
উন্নয়নের সমাহার। গরিব দুঃখের উন্নয়ন। নিতু আপাকে দাও ভোট।
নিতু আপার সালাম নিন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন।
হাঁস মার্কায় ভোট দিন। হাঁস মার্কায় ভোট দিন। হাঁস মার্কায় ভোট দিন।
হাঁস মার্কা দেখিয়া জ্ঞানী জনের মার্কা, শান্তি সুখের মার্কা, দেশপ্রেমের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, মুক্তিযোদ্ধার সন্তানের মার্কা, দেশ গড়ায় শপথ নিন,
ভোট দিবেন হাসিয়া। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কায় ভোট দিন।
দেখে শুনে সিদ্ধান্ত নিন।
নিতু আপাকে ভোট দিন।
নিতু আপা চাই কি?
এলাকাবাসীর শান্তি।
শান্তি শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, নিতু আপার মার্কা, নিতু আপার দুই নয়ন, গরিব দুঃখী বাধ্য ঝোট, মা বোনেদের বলে যাই, মুরব্বীদের দোয়া চাই,
হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। গরিব দুঃখীর উন্নয়ন। নিতু আপাকে দাও ভোট। হাঁস মার্কায় ভোট চাই। হাঁস মার্কায় ভোট চাই।
মিলেমিশে থাকতে চাই।
হাঁস মার্কায় ভোট চাই।
হাঁস মার্কা দেখিয়া ভোট চাই ভোটারের, আসছে দিন দিচ্ছে ডাক,
ভোট দিবেন হাসিয়া। দোয়া চাই সকলের। নিতু আপা জিতেই যাক।
2024 সাল
কাজী মারজাহান নিতু আপার বিজয়কাল।
বিজয়ের মার্কা হাঁস মার্কা, বিজয়ের মার্কা হাঁস মার্কা, বিজয়ের মার্কা হাঁস মার্কা,
জনসেবার মার্কা হাঁস মার্কা। জনসেবার মার্কা হাঁস মার্কা।
ন্যায় নীতির মার্কা হাঁস মার্কা, নীতির মার্কা হাঁস মার্কা,
উন্নয়নের মার্কা হাঁস মার্কা। উন্নয়নের মার্কা হাঁস মার্কা।
জনসেবার মার্কা হাঁস মার্কা, সেবার মার্কা হাঁস মার্কা,
নিতু আপার মার্কা হাঁস মার্কা। নিতু আপার মার্কা হাঁস মার্কা।
হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কায় ভোট।